সুপ্রিয় খামারি ভাই, চাষি ভাইয়েরা, আপনারা দেখতে পাচ্ছেন অরিজিনাল হালদা নদীর কাতল মাছের পোনা। আমরা এখানে পাঁচ হাজার পিস মাছ আনছিলাম পুকুরে ছাড়ার জন্য। দেখেন অরিজিনাল হালদা নদীর পোনা। যারা অরিজিনাল হালদা নদীর কাতল মাছের পোনা চাষ করতে চাচ্ছেন, আমাদের কাছে এরকম সাইজ আছে, আবার ছোট বড় মাছ আছে, আড়াই ইঞ্চি, তিন ইঞ্চি, চার ইঞ্চি, পাঁচ ইঞ্চি সাইজেরও মাছ রয়েছে। যারা হালদা নদীর অরিজিনাল কাতল চাচ্ছেন তারা এই মুহূর্তে আমাদের কাছ থেকে মাছগুলো অর্ডার করে নিয়ে যেতে পারেন। আর আমরা এই মাছগুলো আমাদের পুকুরে রাখতেছি, যে কোনো চাষি ভাইরা বিশেষ করে আমাদের কাছ থেকে নিতে পারবেন। আর হালদা নদীর কাতল মাছের পোনা কিন্তু এক বছরে আপনার পাঁচ থেকে ছয় কেজি ওজন হয়ে থাকে। দেখেন মাছের কালার এবং কি মাছের গঠনগুলো কত সুন্দর। আমরা এই মুহূর্তে বিক্রি করতেছি হালদা নদীর কাতল মাছের পোনা। যে কোনো খামারি ভাই ও চাষি ভাইরা আমাদের কাছ থেকে নিতে পারেন। আমরা হালদা নদীর রেণুপোনা কিনে আনছিলাম, সেখান থেকে আমরা কাতল মাছগুলো ছাঁটাই করে মাছগুলো পুকুরে ছাড়তেছি। হালদা নদীর সাথে মিশ্রণভাবে থাকে রুই, মিরকা, কালীবাস মাছের ক্রস হচ্ছে রুই থাকে, মানে তিন চার প্রকারের মাছ থাকে। সেখান থেকে আমরা কাতল মাছগুলো একক করছি, তার কারণে আমরা কাতল মাছগুলো এককভাবে বিক্রি করতেছি। যে কোনো খামারি ভাইয়েরা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন। আর আমাদের এই সমস্ত ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন পাশাপাশি। আর সকল মাছ চাষি ভাইয়েরা ভিডিওটি সবার মাঝে শেয়ার করে দেবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। হালদা নদীর কাতল, রুই, মিরকা এবং কি কালীবাস মাছের ক্রস, এগুলো আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন।